একসময়ে টানাপোড়েন, উত্তেজনা আর সোশ্যাল মিডিয়ার ঝড়ের পর এখন কি আবার বন্ধুত্বের পথে হাঁটছে ভারত ও মালদ্বীপ? চলুন জেনে নিই ভারত মালদ্বীপ সম্পর্কের এই নতুন অধ্যায়ের গল্প। ২০২৪ সালের শুরুতে ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র লক্ষদ্বীপ সফর ঘিরে মালদ্বীপে একাধিক নেতার কটু মন্তব্যে দুই দেশের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়। ভারতীয় পর্যটকদের মালদ্বীপ বর্জন, সোশ্যাল মিডিয়ায় বয়কট Maldives ট্রেন্ড, সব মিলিয়ে উত্তেজনা চরমে ওঠে। মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট mohamed muizzu ক্ষমতায় এসে ইন্ডিয়া আউট নীতিকে সামনে আনেন। ভারতীয় সেনাবাহিনী মালদ্বীপ থেকে প্রত্যাহার এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠতা, এগুলো ভারতকে দুশ্চিন্তায় ফেলে। তবে ২০২৫ সালে চিত্রটা ধীরে ধীরে বদলাতে শুরু করে। সাম্প্রতিক এক দ্বিপাক্ষিক বৈঠকে মালদ্বীপ জানায়, তারা ভারতের সঙ্গে উন্নয়ন, প্রতিরক্ষা ও পর্যটনে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী। প্রেসিডেন্ট মুইজ্জু নিজেই বলেছেন, ভারত আমাদের আঞ্চলিক বন্ধু ও সহযোগী। ভারত ইতিমধ্যেই মালদ্বীপকে ঋণ, ওষুধ, অবকাঠামো নির্মাণসহ বিভিন্ন খাতে সহযোগিতা দিয়ে এসেছে। এই সম্পর্কের পুনর্জন্ম শুধু কূটনৈতিক নয়, জনগণের স্বার্থেও গুরুত্বপূর্ণ। পর্যটন, চিকিৎসা ও শিক্ষা সবখানেই ভারতের ভূমিকা চোখে পড়ে। ভারত ও মালদ্বীপ আবারও মুখোমুখি নয়, এখন কাঁধে কাঁধ মিলিয়ে। বিশ্ব রাজনীতির উত্তাল তরঙ্গে টিকে থাকতে হলে এই সম্পর্ক আরও শক্তিশালী করাই ভবিষ্যতের মূল চাবিকাঠি।